নাইনের তিন নম্বর চ্যাপ্টার জৈবনিক প্রক্রিয়া থেকে এমসিকিউগুলো দেখব। তো আগের ভিডিওতে পাঁচশো ছাব্বিশ পর্যন্ত আলোচনা হয়েছে, আজকে পাঁচশো সাতাশ থেকে সাতশো উননব্বই পর্যন্ত আলোচনা করব। তো এটা তপতি পাবলিশার্সের বই, খুব ভালো বই, যেটা এএনএম জিএনএমের ক্ষেত্রে খুবই ভালো, আর যারা ক্লাস নাইনে পড়ছো তাদের ক্ষেত্রেও, আর যারা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ তাদের ক্ষেত্রেও ইম্পর্টেন্ট। তো চলো দেখে নিই একবার। তো আজকে পাঁচশো সাতাশ থেকে হবে। তো আজকে তিন নম্বর পার্ট থ্রি থেকে আলোচনা করছি। আগে পার্ট ওয়ান পার্ট টু এ, এটা পার্ট থ্রিতে। যেহেতু এই চ্যাপ্টারটা অনেক বড়, তিন নম্বর চ্যাপ্টারটা অনেক বড়, তাই এখান থেকে এমসিকিউগুলো অনেক থাকে, মানে যেহেতু চ্যাপ্টার বড় তাহলে কোয়েশ্চেনও অনেক বেশি থাকবে তাই। তো পাঁচশো সাতাশের কি চিবানোর পর খাদ্য নরম দোলাকে বলবো বোলাস, এটা ইম্পর্ট্যান্ট একটি কোয়েশ্চেন। চিবানোর পর খাদ্য নরম দোলাকে বোলাস বলবো। হিমোগ্লোবিন সম্পূর্ণ সম্পৃক্ত হয় যখন অক্সিজেনের পার্শ্বচাপ একশো মিলিমিটার পারদচাপের সমান। এক গ্রাম হিমোগ্লোবিন কি পরিমাণ অক্সিজেন বহন করতে পারে? ওয়ান পয়েন্ট থার্টি মিলি। তারপর নেফ্রাস নেফ্রাইটিস রোগে মানবদের কোন অঙ্গ আক্রান্ত হয়? বৃক্ক। মানব রক্তে কোন রাসায়নিক পদার্থের উপস্থিতি শিরা এবং ধমনির মধ্যে প্রবাহমান রক্তে তঞ্চিত হতে দেয় না? তো কোনটা হবে? যে মানব রক্তে রাসায়নিক পদার্থের উপস্থিতি শিরা ও ধমনির মধ্যে প্রবাহমান রক্তে রক্তকে তঞ্চিত হতে দেয় না, তো এটা হবে হেপারিন। ফাইব্রিনোজেনযুক্ত রক্তে জলীয় অংশকে কি বলবো? প্লাজমা। আঙ্গুরের রসে যে জৈব যৌগ থাকে তাকে বলে গ্লুকোজ। রেসারপিন ড্রাগটি ব্যবহৃত হয় উচ্চ রক্তচাপ কমাতে, এটা ইম্পর্টেন্ট। রেসারপিন ড্রাগটি কিসে ব্যবহৃত হয়? উচ্চ রক্তচাপ কমাতে। বাষ্পমোচনের হার কোন যন্ত্রের সাহায্যে পরিমাপ করা হয়? প্রোটোমিটার যন্ত্রের সাহায্যে, এটা ইম্পর্টেন্ট। ও শ্রেণীর রক্তে অ্যাগ্লুটিনোজেন থাকে না, ও ও শ্রেণীযুক্তে অ্যাগ্লুটিনোজেন থাকে না, যেটা অ্যান্টিজেন বলছি। রেসারপিন কোন গাছ থেকে পাওয়া যায়? সর্পাগন্ধা। ধুনো হলো আসলে রজন। কোন ভিটামিন তাপে নষ্ট হয়ে যায়? ভিটামিন সি, এটা ইম্পর্টেন্ট। রক্তে আরবিসি এর পরিমাণ বেড়ে যাওয়াকে কী বলবো? পলিসাইথেমিয়া। মানব পুষ্টি চতুর্থ পর্যায় কোনটি? এটা হবে আত্তীকরণ। এক নম্বর হচ্ছে খাদ্যগ্রহণ, দুই হচ্ছে পরিপাক, তিন হচ্ছে শোষণ, চার হচ্ছে আত্তীকরণ, পাঁচ হচ্ছে বহিষ্করণ। তো এটা চার নম্বর পর্যায় হচ্ছে আত্তীকরণ। তারপর মেগালোব্লাস্ট অ্যানিমিয়া যে ভিটামিনের অভাবে হয় সেটা হচ্ছে ভিটামিন বি নাইন, এটা ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। নিম্নের কোন মৌলের অভাবে গাছের পাতায় ক্লোরোসিস হয়? ম্যাগনেসিয়ামের অভাবে, এটা ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। নিম্নোক্ত কোন ভিটামিনটি পাইরিডক্সিন নামে পরিচিত? এটা হবে ভিটামিন বি সিক্স। নিম্নোক্ত কোন শিরার মাধ্যমে অক্সিজেনযুক্ত রক্ত পরিবাহিত হয়? এটা হবে পালমোনারি, এটা ইম্পর্ট্যান্ট।
ফ্লুরিনের অভাবে মানবদেহে নিম্নোক্ত কোন লক্ষণটি প্রকাশ পায়? এটা হবে দাঁতের ক্ষয়, ফ্লুরোসিস যেটা রোগটা হয়। ইম্পর্টেন্ট এটাও। একটি হৃদচক্র বলতে বোঝায় একবার অলিন্দ ও নিলয় সংকোচন এবং তাদের প্রসারণ। কোন অঙ্গ কেবল অক্সিজেনযুক্ত রক্ত গ্রহণ করে? এখানের মধ্যে কোনটা হবে? প্লীহা, এটাও ইম্পর্টেন্ট। স্বাভাবিক অবস্থায় রেনাল নালিকায় একটি সম্পূর্ণরূপে পুনঃশোষিত হয় গ্লুকোজ। মূত্রের স্বাভাবিক উপাদান হলো পটাশিয়াম ক্লোরেট। হৃৎপেশি কখনো ক্লান্ত হয় না কোন ধর্মের জন্য? এটা হবে দীর্ঘ নিঃসারকাল, এটা ইম্পর্টেন্ট। বিএমআর নিয়ন্ত্রণকারী একটি দৈহিক শর্ত হলো হরমোন। পিত্তরসের একটি রেচন পদার্থ হলো বিলিরুবিন। রক্তে হিমোগ্লোবিনের স্বাভাবিক মাত্রা হলো fourteen point five gram per millilitre. রক্তে আরবিসি ও ডাব্লিউবিসি এর অনুপাত কত? আরবিসি এবং ডাব্লিউবিসি এর অনুপাত হচ্ছে, এটা হবে one is to seven hundred. তারপর শ্বেত গ্রন্থির অবস্থান কোথায়? শ্বেত গ্রন্থির অবস্থান বলেছে, তো এটা হবে ত্বকের ডার্মিস স্তরে। র্যাফাইডযুক্ত কোষ নিম্নের কোন প্রকারের? র্যাফাইডযুক্ত কোষ, তো এটা হবে ইডিওব্লাস্ট। মানবদেহে অণুচক্রীয় সংখ্যা স্বাভাবিকের তুলনায় কমে যাওয়াকে কি বলবো? পারপিউরা, এটা ইম্পর্টেন্ট। মানবদেহের রক্ত সঞ্চালন পদ্ধতি আবিষ্কর্তা হলেন উইলিয়াম হার্ভে, এটা ইম্পর্টেন্ট, উইলিয়াম হার্ভে। নিম্নের কোন ভিটামিনটি টোকোফেরল নামে পরিচিত? তো আমরা জানি যে টোকোফেরল কী হবে? টোকোফেরল ভিটামিন এখানে ই হবে, vitamin D calciferol, vitamin A retinol, vitamin B এর বিভিন্ন টাইপ আছে, তো ভিটামিন ই হচ্ছে টোকোফেরল। কুফার কোষ দেখা যায় যকৃতের সাইনুসয়েডের প্রাচীরে। নিম্নলিখিত কোন উপাদানের জন্য পিত্তরসের রং সবুজ হয়? বিলিরুবিন। ভিটামিন আবিষ্কার করেন ক্যাসমির ফ্রাঙ্ক। তারপর যে জৈব ভিটামিন সংশ্লেষ করে তাকে বলবো প্রোভিটামিন, এটা ইম্পর্টেন্ট। রক্ততঞ্চনের জন্য দায়ী ভিটামিন হলো ভিটামিন কে। রক্ততঞ্চনের জন্য ভিটামিন কি? Vitamin K. বেরি বেরি কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin B one. Vitamin B ওয়ানের অভাবে কিন্তু বেরি বেরি রোগ হয়। তারপর নেক্সট নেক্সট ভূমিকার বীজে যে উপকারটি পাওয়া যায় সেটা হচ্ছে স্ট্রিকনিন। রান্না করার সময় খাদ্যের কোন উপাদান অনেকটা নষ্ট হয়ে যায়? এটা হবে ভিটামিন। তারপর রেডির বীজে সঞ্চিত খাদ্যের আর্দ্র বিশ্লেষণকারী উৎসেচক হলো লাইপেজ। উদ্ভিদজাত প্রোটিনেজ উৎসেচকটি হলো কোনটা হবে? তো এটা হচ্ছে পেপাইন, এটা ইম্পর্টেন্ট। সি ফোর উদ্ভিদে বিক্রিয়া চক্রের প্রথম স্থায়ী যৌগ হলো পিজিএ। সি ফোর উদ্ভিদে পাতার কোন অংশে বিক্রিয়া সম্পন্ন হয়? বান্ডিল স্থিত। ফ্যাটের তাপন মূল্য হলো nine point three kilo calorie, এটাও ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। অঙ্কুরিত বীজে পাওয়া যায় কী হবে? ভিটামিন ই, এটাও ইম্পর্টেন্ট কোয়েশ্চেন।
অঙ্কুরিত বীজে পাওয়া যায় ভিটামিন ই। প্রোটিন, লিপিড প্রভৃতি উপাদান যে বিপাকীয় ক্রিয়ার গ্লুকোজ ও গ্লাইকোজেন পরিণত হয় তাকে বলবো গ্লুকোনিওজেনেসিস, গ্লুকোনিওজেনেসিস, এটাও ইম্পর্ট্যান্ট। রক্তে কিটোন বস্তুর পরিমাণ বৃদ্ধি পেলে তাকে বলবো কিটোনেমিয়া, এটাও ইম্পর্টেন্ট। সুস্থ মানুষের সিস্টোলিক, ডায়াস্টোলিক ও পালস প্রেশারের স্বাভাবিক অনুপাত three is to two is to one, এটাও ইম্পর্টেন্ট। সালোক সংশ্লেষীয় একককে কী বলবো? কোয়ান্টোজোম, এটাও ইম্পর্টেন্ট। সালোক সংশ্লেষীয় একককে বলবো কোয়ান্টোজোম। নিম্নের প্রাণীর রক্তে হিমোসায়ানিন থাকে চিংড়ির, চিংড়ির হিমোসায়ানিন থাকে। ইস্টের দেহে কোন ধরনের সন্ধান ঘটে থাকে? এটা হবে কোহুল সন্ধান। এক অণু গ্লুকোজের সম্পূর্ণরূপ জারণের জারণ ঘটলে কত অণু এটিপি উৎপন্ন হয়? এটা হবে আটত্রিশ অণু এটিপি, এটাও ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। পাকস্থলীর আম্লিক অর্ধপাচিত খাদ্যবস্তুকে কি বলবো? কাইম। মূত্রে রক্ত বেরোলে যে রোগটি হয় সেটা হচ্ছে হিমাচুরিয়া, এটা ইম্পর্ট্যান্ট। তারপর vitamin B D, vitamin D তৈরি হয় নিম্নের কোনটি থেকে? এটা হবে আর্গোস্টেরল। মানুষের দেহের পিত্তরস কী জাতীয় খাদ্য পরিপাকে সাহায্য করে? তো এটা হবে ফ্যাট জাতীয় খাদ্য, five eight five eight fat হবে। তারপর অগ্নাশয় রস হলো প্রশম। সালোক সংশ্লেষ পাতার কোন কলায় সংঘটিত হয়? মেসোফিল কলায়, মেসোফিল কলায় সংঘটিত হয়। কিসের উপস্থিতি দেহের ভিতর রক্ত জমাট বাঁধে না? হেপারিন, হেপারিনের উপস্থিতি। নিম্নের কোন বস্তুটি মানুষের দেহে তৈরি হয় না? এটা হবে সেলুলোজ। তিক্ত স্বাদযুক্ত ফলে উচ্চমাত্রায় কী থাকে? অর্গানিক অ্যাসিড, এটাও ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। চিনি তৈরিতে কোন উৎসেচকের উপস্থিতি গ্লুকোজ ইথাইল অ্যালকোহলে পরিণত হয়? এটা হবে জাইমেজ। আয়োডিনের অভাবে কী রোগ হয়? গলগণ্ড। রাতে সিএম উদ্ভিদের পাতায় মেসোফিল কোষের গহ্বরে সঞ্চিত থাকে অক্সালো অ্যাসিটেট, এটাও ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। তারপর লিথোসিস্ট হলো লিথোসিস্টযুক্ত কোষ। এক গ্রাম প্রোটিন থেকে কত কিলো ক্যালোরি শক্তি পাওয়া যায়? Four point one kilo calorie, এটাও ইম্পর্টেন্ট। নিম্নের কোনটি মাইক্রো বা ট্রেস এলিমেন্ট? বোরন, বি হবে। তারপর জেরোফথ্যালমিয়া কোন ভিটামিনের অভাবে হয়? Vitamin A. নিম্নের কোন রক্তকণিকাটি ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে জীবাণু ধ্বংস করে? এটা হবে মনোসাইট, মনোসাইট ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে জীবাণু ধ্বংস করে। মধুতে কোন শর্করা বেশি থাকে? এটা হবে লিভুলোজ, এটা ইম্পর্টেন্ট। কোবাল্ট ক্লোরাইড পরীক্ষা কোন ক্ষেত্রে করা হয়? এটা হবে সালোক সংশ্লেষ, এটাও ইম্পর্টেন্ট। তারপর ডিসলেক্সিয়া রোগটির জন্য দায়ী হলো লেড, বা আমরা বলতে পারি সীসা। ডিসলেক্সিয়া রোগটি সীসার জন্য হয়। ব্যাকটেরিয়াতে কোন ধরনের সালোক সংশ্লেষ দেখা যায়? এটা উভয় হবে, P S one P S two.
দুটোই। সালোক সংশ্লেষে উৎপন্ন অক্সিজেনের উৎস হলো এইচ টু ও, জল। নিম্নের কোন খাদ্য থেকে ভিটামিন বি থ্রি পাওয়া যায়? এটা হবে ঢেঁকি ছাঁটা চাল থেকে। গরুর অন্ত্রে সেলুলোজ পাচনে সাহায্য করে কোন ব্যাকটেরিয়া? এটা হবে ট্রাইকোডার্মা, এটা ইম্পর্টেন্ট। নিম্নের কোনটি অ্যান্টিভিটামিন? অ্যাভিডিন, এটা ইম্পর্টেন্ট। মানব কোলনের কয়টি অংশ? চারটি অংশ। কি কি? অবরোহী কোলন, অনুপ্রস্থ কোলন, আরোহী কোলন আর সিগময়েড কোলন। তারপর নিম্নের কোনটি শর্করা ভঙ্গক উৎসেচক নয়? ট্রিপসিন। মানুষের রক্ত সামান্য ক্ষারীয়। ইসিজি এর পুরো অর্থ হচ্ছে ইলেকট্রোকার্ডিওগ্রাম, এটা ইম্পর্টেন্ট। একটি লিপিড ভঙ্গক উৎসেচকের নাম হলো, লিপিড ভঙ্গক উৎসেচক কী হবে? তো এটা ছশো এগারো দাগে ডি হবে। নিম্নের কোন উৎসেচকটি মুখবিবরে লালারসে পাওয়া যায়? এটা হবে টায়ালিন। কোন ভিটামিনের অভাবে পার্নিসিয়াস অ্যানিমিয়া রোগ হয়? Vitamin B twelve. সে কোন ভিটামিনের অভাবে মুখে ঘা হয়? Vitamin B two. যে শ্বেত রক্তকণিকা রোগ প্রতিরোধে সাহায্য করে সেটা হচ্ছে লিম্ফোসাইট। লসিকায় যে রক্তকণিকা উপস্থিত থাকে সেটা হচ্ছে শ্বেত রক্তকণিকা। নিম্নে যে ভিটামিনটি রাতকানা লোকের প্রয়োজন, নিম্নে যে ভিটামিনটি রাতকানা লোকের প্রয়োজন সেটা হচ্ছে ভিটামিন এ, ভিটামিন এ যেটা রেটিনল। একজন স্বাভাবিক বয়স্ক লোক মিনিটে কতবার শ্বাস প্রশ্বাস ক্রিয়া করে? কুড়ি বার। নিম্নের কোনটি খাদ্যের উপাদান নয়? এটা হবে হরমোন। একজন মানুষের বেঁচে থাকার জন্য কোনটি প্রয়োজন? এটা হবে কার্বোহাইড্রেট, যেটা ইম্পর্টেন্ট সব থেকে। রক্ষী কোষের কাজ কি? বাষ্পমোচন নিয়ন্ত্রণ। নিম্নলিখিত কোন বর্ণের আলোতে সালোক সংশ্লেষের হার সবচেয়ে কম হয়? এটা হবে সবুজ। সবুজ বর্ণের আলোতে সালোক সংশ্লেষের হার সবথেকে কম হয় আর লাল আর নীলে সবথেকে বেশি হয়। রক্তে অণুচক্রিকার সংখ্যা স্বাভাবিক অপেক্ষা বেড়ে গেলে তাকে বলবো থ্রম্বোসাইটোসিস। সাইনাস ভেনোসাস হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠের সঙ্গে যুক্ত? ডান অলিন্দ। তারপর কোন ভিটামিনের অভাবে হেমারেজ বা রক্তক্ষরণ হয়? পটাশিয়াম। মুখবিবরে কোন জাতীয় খাদ্যের পরিপাক হয়? শর্করা। যে ধাতব কেলাসের জন্য ওল কচু খেলে গলা চুলকায় তার রাসায়নিক প্রকৃতি হলো ক্যালসিয়াম অক্সালেট। মানুষের হৃৎপিণ্ডে অবস্থিত কপাটিকাগুলির কাজ হলো কি? রক্তের একমুখী পরিবহন করা। আর এইচ ফ্যাক্টর আসলে হলো অ্যান্টিজেন। ট্রাকিয়া নিম্নে যে প্রাণীর শ্বাস অঙ্গ সেটা হচ্ছে আরশোলা। তারপর রুমিনেন্ট পাকস্থলীযুক্ত প্রাণীটি হলো গরু। আর এইচ ফ্যাক্টর আবিষ্কার করেন কার্ল ল্যান্ডস্টাইনার ও উইনার, এটাও ইম্পর্টেন্ট। অ্যামিবা রেচন অঙ্গের নাম হচ্ছে কি? সংকোচী গহ্বর। নিম্নোক্ত কোন উদ্ভিদ গমনে সক্ষম? ভলভক্স। যে শ্বেতকণিকা অ্যালার্জি প্রতিরোধ করে সেটা হচ্ছে ইওসিনোফিল। মানবদেহের শেষ অংশে ভিটামিন বি কমপ্লেক্স তৈরি করে অন্ত্রে। নিম্নে যে ভিটামিনের রাসায়নিক নাম টোকোফেরল, এটা হবে ভিটামিন ই। নিম্নে যে রক্তগ্রুপে কোনো অ্যান্টিবডি থাকে না, এটা হবে এ বি অ্যান্টিজেন।
এবিতে শুধুমাত্র অ্যান্টিজেন থাকে। নিম্নোক্ত কোনটি শ্বাসরঙ্গক নয়? এটা হবে হিমোজাইন। ফুসফুসের বায়ুথলি নষ্ট হওয়ার কারণে প্রসারণ এবং গ্যাসীয় বিনিময়ে হ্রাস প্রাপ্তিজনিত ব্যাধিকে বলবো এমফাইসিমা। রক্তরসের বিভিন্ন উপাদানগুলির পরিশোধনের কাজে সাহায্য করে গ্লোমেরুলাস। উদ্ভিদের নাইট্রোজেনবিহীন রেচন পদার্থ কোনটি? এটা হবে গদ। কোন বিজ্ঞানী বলেছিলেন বাষ্পমোচন একটি প্রয়োজনীয় ক্ষতিকারক পদ্ধতি? এটা হবে কার্টিস। নিম্নের যে শ্বেত রক্তকণিকা থেকে হিস্টামিন ক্ষরিত হয় সেটা হচ্ছে ইওসিনোফিল। প্রোটিন জাতীয় খাদ্য সম্পূর্ণরূপে পাচিত হয়ে সবশেষে যে উপাদান সৃষ্টি করে সেটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। কোলেস্টেরল হলো এক প্রকার স্টেরয়েড। নিম্নের যা থেকে অ্যান্টিবডি উৎপন্ন হয় সেটা হচ্ছে প্লাজমা ও লসিকা। তারপর নিম্নলিখিত উদ্ভিদের মধ্যে কোনটির স্টোমাটা রাত্রে খোলে এবং দিনে বন্ধ রাখে? সেটা হচ্ছে ক্যাকটাস, সিএএম উদ্ভিদ। তারপর সি থ্রি উদ্ভিদের অন্ধকার দশায় প্রথম স্থায়ী যৌগের নাম হলো পিজিএ। গ্লাইকোলাইসিস প্রক্রিয়ার অপর নাম হচ্ছে ইএমপি পথ। কণাতত্ত্ব কে প্রবর্তন করেন? আইনস্টাইন। হেপারিন যে শ্বেত রক্তকণিকা থেকে উৎপন্ন হয় সেটা হচ্ছে বেসোফিল। যে নিম্নে যে রোগী হৃদস্পন্দনের হার সিক্সটি এর কম সেটা হচ্ছে ব্রাডিকার্ডিয়া। পেসমেকার যন্ত্রের আসল নাম হলো S A node. S A node sino atrial node. যে উৎসেচকটি কেবল উদ্ভিদ দেহে পাওয়া যায় সেটা হচ্ছে ইনভার্টেজ। পেসমেকার যন্ত্রের আবিষ্কারক হলেন মরিস পি জোল, এটাও ইম্পর্ট্যান্ট। মানব হৃৎপিণ্ডের প্রাকৃতিক পেসমেকারটি হলো এস এ নোড, প্রাকৃতিক এস এ নোড। গ্লুকোজ থেকে যে ভিটামিনটি সংশ্লেষিত হয় সেটা হচ্ছে ভিটামিন সি, ইম্পর্ট্যান্ট। সুষম খাদ্য কার্বোহাইড্রেট, ফ্যাট, প্রোটিনের অনুপাত হচ্ছে four is to one is to one, এটাও ইম্পর্ট্যান্ট। কুইনাইন নিম্নের কোন গাছ থেকে পাওয়া যায়? এটা হবে সিঙ্কোনা থেকে, সিঙ্কোনা গাছের ছাল থেকে, সিঙ্কোনা অফিসিনালিস। তারপর একজন প্রাপ্তবয়স্ক হৃৎপিণ্ডের প্রতি ঘন্টায় যে পরিমাণ রক্ত পাম্প করে সেটা হচ্ছে তিনশো লিটার। যে উপাদান রক্ত জমাট বাঁধতে সাহায্য করে তা হলো, এটা হবে ভিটামিন কে। নিম্নের কোনটি একটি পতঙ্গভোজী উদ্ভিদ? এটা হবে কলসপত্রী। অক্সালিক অ্যাসিডের উৎস নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি? আমরুল। প্রোটোপ্লাজমীয় শ্বসনের ক্ষেত্রে শ্বসন বস্তুটি হলো প্রোটিন। তারপর খাদ্য প্রধানত হজম হয় নিম্নের যে অংশে ক্ষুদ্রান্তে। হিমোগ্লোবিনে বর্তমান থাকে লৌহ। কোন স্তন্যপায়ীর হৃদস্পন্দন সবথেকে কম? এটা হবে নীলতিমি। খাদ পরিমাণ সূচকের গড় মান হলো সাতচল্লিশ মিলিলিটার। নেফ্রনে জলের পুনঃশোষণে প্রয়োজনীয় হরমোন হলো এডিএইচ। সেরুমেন হলো কর্ণকুহরের ত্বকে নিঃসৃত ফ্যাটি অ্যাসিড, এটা ইম্পর্ট্যান্ট।
ল্যাকটিয়াল পৌষ্টিকতন্ত্রের কোন অংশে পাওয়া যায়? ক্ষুদ্রান্তে। নিঃশ্বাস বায়ুতে সিওটুর শতকরা ঘনমান হলো four G four point zero mole percent. Heart with in heart নিম্নের কাকে বলা হয়? এসএ নোডকে বলা হয়, এটা ইম্পর্টেন্ট। তারপর ইটিএস প্রথম ব্যক্ত করেন হিল। সিস্টোলিথ হলো ক্যালসিয়াম কার্বনেট কেলাস। লসিকা রক্তের মধ্যে প্রধান পার্থক্য হচ্ছে লসিকায় লোহিত রক্তকণিকা থাকে না, লসিকায় লোহিত রক্তকণিকা থাকে না। তারপর কাস্তে কোষ অ্যানিমিয়া রোগটির কারণ হচ্ছে কোনোটিই নয় হবে এখানে, লোহের অভাব, ম্যালেরিয়া সংক্রমণ, খারাপ স্বাস্থ্য, কোনোটি হবে না। যে দেশে লোকেদের সিদ্ধ চাল প্রধান খাদ্য তারা নিম্নের যে রোগে ভোগেন সেটা হচ্ছে বেরি বেরি, এটা ইম্পর্টেন্ট। তারপর পশ্চিম প্রান্তের দেশগুলির শিশুরা যারা সূর্যালোকের খুবই কম পায় তারা মূলত যে রোগে ভোগে সেটা হচ্ছে রিকেট। খাদ্য ভিটামিন ডি এর অভাবে যে রোগ হয় রিকেট। প্রতি একশো মিলিলিটার রক্তে যে পরিমাণ অক্সিজেন পৌঁছয় তা হলো কুড়ি মিলিলিটার। ফুসফুসের ভাইটাল ক্যাপাসিটি হলো চার হাজার মিলিলিটার। কেঁচোর প্রধান নাইট্রোজেনযুক্ত রেচন অঙ্গ হলো ইউরিয়া। স্তন্যপায়ী প্রাণীদের হিস্টামিন ক্ষরিত হয় মাস্ট কোষ থেকে, এটা ইম্পর্টেন্ট। শ্বেতকণিকার আয়ুষ্কাল হচ্ছে দশ দিনেরও কম। কোন ধরনের রক্তকণিকার মধ্যে ফ্যাগোসাইটোসিস ধর্মটি লক্ষ্য করা যায়? মনোসাইট, এটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। তারপর অ্যান্টিবডি প্রস্তুতকারী কোষটি হলো এ বি উভয় হবে, বি লিম্ফোসাইট এবং বেসোফিল। মানুষের রক্তে পিএইচের মান ফোর পয়েন্ট ফোর জিরো বলতে পারি, four sorry seven point four zero. আখ গাছ হলো একটি সি ফোর উদ্ভিদ, এটাও ইম্পর্টেন্ট। আরশোলার দেহে কোনো শ্বাসরঞ্জক থাকে না, কারণ অক্সিজেন সমস্ত কলায় ট্রাকিয়ার মাধ্যমে পৌঁছয়। নিম্নের প্রাণীদের মধ্যে যে ফুলকা দ্বারা শ্বাসক্রিয়া সম্পন্ন করে সেটা হচ্ছে চিংড়ি। যেসব অ্যামাইনো অ্যাসিডগুলি যেসব অ্যামাইনো অ্যাসিডগুলি মানবদেহে সংশ্লেষিত হয় না তাদের কি বলবো? তাদের বলবো অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড। ভিটামিন ই এর অভাবজনিত রোগটি হলো বন্ধ্যাত্ব। দেহে ম্যাগনেসিয়ামের অভাবজনিত রোগ লক্ষণ হলো পেশি ও নার্ভের সঠিক কাজ না করা। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি অতিমাত্রিক পরিপোষক নয়? এটা লোহা হবে। গোল্ডেন রাইসে বর্তমান ভিটামিন এ, এটা ইম্পর্টেন্ট। নিম্নলিখিত কোনটি পরিণত মানবদেহের বৃহত্তম গ্রন্থি? এটা হবে লিভার। লিভার একটা বৃহত্তম গ্রন্থি মানবদেহের। তারপর সিস্টিক ফোসা নিম্নের কোথায় দেখা যায়? লিভারে, এটা ইম্পর্টেন্ট। রক্ততঞ্চনের সাহায্যকারী রক্ততঞ্চনের সাহায্যকারী ভিটামিনটি হলো ভিটামিন কে। আর যদি বলে কোন খনিজ মৌল তখন ক্যালসিয়াম।
প্রোটিন গঠিত হয় অ্যামাইনো অ্যাসিড দ্বারা। যে সমস্ত বিয়োজক বিশেষ অন্য জীবদের মূলের ওপর ক্রিয়া করে তাদের বলবো কপ্রোফ্যাগি। কপ্রোফ্যাগি মলের ওপরে ক্রিয়া করে। নিম্নের কোন ভিটামিনটি জলে দ্রবীভূত অ্যান্টিঅক্সিডেন্ট রূপে কাজ করে? এটা হচ্ছে ভিটামিন বি ওয়ান এবং ভিটামিন সি। জলে ভিটামিন বি সি পি আর ফ্যাটে এডিকে। নিয়াসিনের অভাবে গঠিত রোগটির নাম হচ্ছে প্যালেগ্রা। নিম্নের যে খাদ্য থেকে সবথেকে বেশি ক্যালোরি পাওয়া যায় সেটা হচ্ছে ফ্যাট। নিম্নের কোনটি একটি সুষম খাদ্য? দুধ। শরীরে কার্বোহাইড্রেট সঞ্চিত থাকে গ্লাইকোজেন। রেটিনল, রেটিনলের অভাবে ফল হলো ফিনোডার্মা, ফিনোডার্মা বা টোড স্কিন। তারপর ভিটামিন বি টুয়েলভ অবশ্য কী নামে পরিচিত? Vitamin B twelve vitamin B twelve cyanocobalamin নামে পরিচিত, সায়ানো সায়ানোকোবালামিন। যেখানে এখানে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এখানে আনসারগুলো নেই, এখানে অপশানের সঠিক অ্যান্সারটি নেই, তো এটা সায়ানোকোবালামিন হবে। কোন ভিটামিন মানবদেহে মুক্তমূলক প্রতিরোধ কোন ভিটামিন মানবদেহে মুক্তমূলক প্রতিরোধ রূপে কাজ করে? এটা হবে ভিটামিন বি ও সি উভয়। নিম্নের কোন উৎসেচকটি লালারসে উপস্থিত? টায়ালিন। কবাল্টের অভাব কোন ভিটামিন অভাবের কারণ? ভিটামিন বি টুয়েলভ, এটা ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। অ্যামাইনো অ্যাসিড হলো মুখ্য উপাদান, এটা হবে প্রোটিন। সব থেকে কম অপরিহার্য ফ্যাটি অ্যাসিড পাওয়া যায় নারকেল তেল থেকে। ভারতবর্ষে অপুষ্টির মূল কারণ হচ্ছে সবগুলোই হবে, প্রোটিনের অভাব, ভিটামিন এর অভাব ও লৌহর অভাব। গয়টার রোগের কারণ হলো আয়োডিনের অভাব, এটা ইম্পর্টেন্ট। তারপর নিম্নের কোন রোগটি প্রোটিনের অভাবে ঘটে? এটা হবে কোয়াশিওকর, এটাও ইম্পর্টেন্ট। কোয়াশিওকর শুধুমাত্র প্রোটিনের অভাবে, আর ম্যারাসমাস প্রোটিন এবং ক্যালোরির অভাবে। পাচিত খাদ্য শোষিত হয় ক্ষুদ্রান্তে। নিম্নলিখিত কোনটি অ্যামাইলোজের অধিক উৎস? এটা হবে অগ্নাশয়। প্রোটিনকে শনাক্ত করা হয় বায়ুরেট পরীক্ষা দ্বারা, বায়ুরেট পরীক্ষা দ্বারা, এটা ইম্পর্টেন্ট। প্রকৃতিতে যে সংখ্যক অ্যামাইনো অ্যাসিডের অস্তিত্ব আছে সেটা হচ্ছে কুড়িটি। পাকস্থলীর গ্যাস্ট্রিক গ্রন্থি যে উৎসেচক তৈরি করে এটা হচ্ছে পেপসিন। রুমিনেন্ট পাকস্থলী দেখা যায় গরুতে, এটা ইম্পর্টেন্ট। তারপর নিম্নলিখিত কোন ভিটামিনটি অ্যাসিটাইল কোলিন ডিহাই ডিহাইড্রোজিনেজের প্রস্থেটিক গ্রুপ গঠন করে? এটা হবে প্যান প্যান্টোথেনিক অ্যাসিড। যে রোগীকে আয়োডিন দেওয়া হয় সেটা হচ্ছে গয়টার। ভিটামিন সি হলো অ্যাসকর্বিক অ্যাসিড। শরীরের মধ্যে ঘটে চলা জৈব রাসায়নিক প্রক্রিয়াটি পরিচিত হচ্ছে মেটাবলিজম। পতঙ্গভুক উদ্ভিদ হলো পিচার প্ল্যান্ট। তারপর ভিটামিন ডি এর রাসায়নিক নাম হলো ক্যালসিফেরল। ঘর্ম, লালারস ও চোখের জলের উৎসেচক হলো লাইসোজাইম, যা হত্যা করে দেয় বিভিন্ন ব্যাকটেরিয়াকে।
তারপর অস্টিওম্যালেসিয়া রোগটি নিম্নে যে ভিটামিনের অভাবে ঘটে সেটা হচ্ছে ভিটামিন ডি। ড্রসেরা হচ্ছে পতঙ্গভুক প্রাণী। নিম্নলিখিত কোন ভিটামিনটি খুব সহজেই তাপ ও বাতাস দ্বারা ধ্বংসপ্রাপ্ত হয়? এটা হবে ভিটামিন সি। তারপর নিম্নের কোনটি ফলিক অ্যাসিডের অ্যান্টিভিটামিন? এটা হচ্ছে পাইরিথিয়ামিন। ভিটামিন বি সিক্সের অভাবে যে অসুখটি হয় সেটা হচ্ছে নিদ্রাল্পতা। তারপর লইসিন হলো লাইসিন হলো একটি অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড, কারণ ইহা দেহে তৈরি হয় না, খাদ্যের মাধ্যমে দেহে দেওয়া হয়। তারপর নিম্নলিখিত কোনটি স্বভোজী নয়? ছত্রাক। উদ্ভিদ জল সরবরাহ নিম্নের কোন প্রক্রিয়ায়? এটা হবে অ্যাডেশন বল। গাছে খাদ্য নিম্নের কোন অবস্থায় পরিবাহিত হয়? এটা হবে গ্লুকোজ। ক্লোরোফিলের মধ্যে থাকে ম্যাগনেসিয়াম। সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সবুজ উদ্ভিদের chlorophyll C O two H two এর সঙ্গে সূর্যালোকের উপস্থিতিতে বিক্রিয়া করে উৎপন্ন হয় অক্সিজেন। লাল সমুদ্রের লাল বর্ণের কারণ হচ্ছে শৈবাল। পৃথিবীতে সর্বাধিক প্রাপ্ত উদ্ভিজ প্রোটিন হলো আরইউবিআই রুবিস্কো, এটা ইম্পর্ট্যান্ট। পরিবেশে প্রাকৃতিক অক্সিজেনের উৎস হলো সালোক সংশ্লেষ। সালোক সংশ্লেষের ন্যূনতম হার ঘটে সবুজ আলোতে। ক্রাঞ্চ অ্যানাটমিযুক্ত গাছে ঘটে সি ফোর চক্র। সালোক সংশ্লেষে আলোক প্রক্রিয়া ঘটে ক্লোরোপ্লাস্টের গ্রানায়। অন্ধকার প্রভাবজনিত বাষ্পমোচনকে বলা হয় স্কোটোঅ্যাক্টিভ। নিম্নের কোন উদ্ভিদটি রাত্রে স্টোমাটা উন্মুক্ত রাখে এবং দিনের বেলায় বন্ধ রাখে? এটা হবে পাথরকুচি। তারপর সালোক সংশ্লেষের সময় আলোক শক্তি খাদ্যের মধ্যে রাসায়নিক শক্তিতে রূপা রাসায়নিক শক্তিরূপে সঞ্চিত থাকে। একটি লাল গোলাপকে সবুজ আলোয় রাখলে কোন বর্ণে দেখাবে? কালো বর্ণ। সালোক সংশ্লেষকারী উদ্ভিদ গ্লুকোজ সঞ্চয় করে কি হিসাবে? স্টার্চ। সবুজ উদ্ভিদের পাতা সালোক সংশ্লেষের সময় কোন শতাংশ সৌরশক্তি শোষণ করে? এক পার্সেন্ট। নিম্নলিখিত কোন অঙ্গটি তিমির শ্বসন অঙ্গ? এটা হবে ফুসফুস। চিংড়ির কেরাপেসের যে অংশটি ফুল ফুলকাকে ঢেকে রাখে তাকে বলবো ব্রাঙ্কিউটি ব্রাঙ্কিউস্টিগাল মেমব্রেন। তারপর নিমাটোফার দেখা যায় ম্যানগ্রোভ উদ্ভিদে। শ্বসনে সাইটোসল একটি তাৎপর্যপূর্ণ ভূমিকা পালন করে। এটা হবে D, glycolysis. Succinic acid dehydrogenase নিম্নের যা উৎপন্ন করে, এটা হবে ফিউমারিক অ্যাসিড। রক্তে বেশিরভাগ সিও টুর পরিবহন যা হয় যে হিসেবে সেটা হচ্ছে বাইকার্বনেট হিসেবে। ইসিজি নথিভুক্ত করে হৃদস্পন্দন হারের দ্বারা। মানুষের সাধারণ রক্তচাপ যে পরিসরে থাকা উচিত সেটা হচ্ছে একশো কুড়ি বাই আশি মিলিমিটার এইচজি।
রক্তচাপ থাকা উচিত একশো কুড়ি বাই আশি। তারপর রক্তে সার্বজনীন গ্রহীতা হচ্ছে ভিটা এবি, এবি হচ্ছে সার্বজনীন গ্রহীতা আর ও হচ্ছে সার্বজনীন দাতা। নিম্নের কোনটি ভালো কোলেস্ট্রল হিসেবে গণ্য করা হয়? এটা হবে এইচডিএল, এইচডিএলকে ভালো কোলেস্ট্রল বলা হয়। নিম্নের কোন গ্যাসটি হিমোগ্লোবিনের সঙ্গে বিক্রিয়া করে বিষাক্ত প্রভাব উৎপন্ন করে? এটা হবে সিও। একজন পূর্ণ বয়স্ক সুস্থ ব্যক্তির হৃদস্পন্দনের হার কত থাকা উচিত? সেভেন থেকে এইটটি বার প্রতি মিনিটে। লোহিত রক্তকণিকা জীবন হলো একশো কুড়ি দিন। মানবদেহে প্রতি একশো মিলি একশো মিলি বিশুদ্ধ রক্ত সাধারণ অক্সিজেন ব্যাহত হয় এক কুড়ি মিলিলিটার। নিম্নের কোন কোষটি অ্যালার্জিতে সাড়া দেয়? এটা এ ও বি উভয় হবে। বেসোফিল এবং মাস্ট কোষ দেহে জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলে যে রক্তকণিকা সেটা হচ্ছে শ্বেত রক্তকণিকা। কোন ধাতব আয়নটি হিমোগ্লোবিনের সঙ্গে যুক্ত? এটা হবে এফই প্লাস প্লাস লোহা। মানুষের সাধারণ রক্তের প্রকৃতি হলো অ্যালক্যালাইন। নিম্নের যে উপাদানটি রক্ততঞ্চনে সহায়তা করে সেটা হচ্ছে ফাইব্রিনোজেন। ফাইব্রিনোজেন রক্ততঞ্চনে সহায়তা করে। একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির হৃৎপিণ্ড প্রতি ঘন্টায় যে পরিমাণ রক্ত উৎক্ষেপণ করে সেটা হচ্ছে তিনশো লিটার। যে যন্ত্রের সাহায্যে রক্তচাপ পরিমাপ করা হয় তার নাম হচ্ছে স্ফিগমোম্যানোমিটার। মানুষের রক্ত সংবহনতন্ত্রে রক্তের পরিমাণ হচ্ছে পাঁচ লিটার, এটা ইম্পর্টেন্ট। তারপর রক্ত সঞ্চারণের ক্ষেত্রে সার্বজনীন দাতা বলা হয় ও শ্রেণীর রক্তে। একটি অনুচক্রীয় সাধারণত বাঁচে তিন দিন, এটাও ইম্পর্টেন্ট। কুইনাইন পাওয়া যায় সিঙ্কোনা গাছ থেকে। সিঙ্কোনা গাছের কোন অংশ থেকে কুইনাইন পাওয়া যায়? ছাল। কেঁচো রেচন অঙ্গের নাম নেফ্রিডিয়া। পেপসিন নিঃসৃত হয় পাকস্থলীতে। নিম্নলিখিত কোনটি বৃক্কের কার্য নয়? এটা হবে ফ্যাগোসাইটোসিস। গ্লোমেরুলাস অবস্থান করে বাউম্যান ক্যাপসুলে। মানবদেহে কোন অংশে ইউরিয়া প্রস্তুত হয়? যকৃৎ। পেশি অবসাদ ঘটে কারণ সঞ্চিত হয় ল্যাকটিক অ্যাসিড। মানুষের দুধে দাঁতের সংখ্যা কুড়িটি। হৃৎপেশি কখন অবসাদগ্রস্ত হয় হয় না? কারণ হচ্ছে অসংখ্য মাইটোকন্ড্রিয়া আছে যেটা শক্তি উৎপন্ন করে। অ্যান্টিবডি সংশ্লেষিত হয় প্লাজমা ও লসিকায়। রাসায়নিকভাবে স্পেরোপোলেনিন হচ্ছে ক্যারোটিনয়েড ও ফ্যাটি অ্যাসিডের পলিমার, এটা ইম্পর্টেন্ট। রাসায়নিক স্পেরোমালিন রাসায়নিক রাসায়নিকভাবে স্পোরো রাসায়নিকভাবে স্পেরোপোলেনিন হচ্ছে ক্যারোটিনয়েড ও ফ্যাটি অ্যাসিডের পলিমার। তো এই ছিল কোয়েশ্চেনগুলো, তো অবশ্যই দেখে নেবে। তিন নম্বর চ্যাপ্টারতে আজকের তিন নম্বর পার্টে কিন্তু কোয়েশ্চেনগুলো শেষ হলো। তো এই চ্যাপ্টারটা খুবই ইম্পর্টেন্ট, যেহেতু একটা বড় চ্যাপ্টার আছে এবং এর মধ্যে কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেনও আছে, তো অবশ্যই দেখে নেবে। পরের ভিডিওতে চার নম্বর চ্যাপ্টার থেকে এমসিকিউ আলোচনা করব।